Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে হিস্ট্রি প্রথমে তোমাদের বিদ্রোহ ও ব্রিটিশ রাজ 1857-র মহাবিদ্রোহ, এখান থেকে 3 এবং 4 মার্কসের কোশ্চেন দিয়ে দিয়েছি। নেক্সট আমি তোমাদের জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদের চ্যাপ্টার 1 আলিগড় আন্দোলন, মুসলিম লীগ ও হিন্দু মহাসভার উদয়, এখান থেকে আমি তোমাদের 3, 4, 8 কোশ্চেন অ্যান্সার মার্কসে দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের চ্যাপ্টার 2 সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব 1917-র পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এখান থেকে আজকে তোমাদের 3 মার্কসের কোশ্চেন দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের আরও পরের ভিডিওতে বড় কোশ্চেন আলোচনা করে দেবো। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, জাতীয় কংগ্রেসের আদি পর্বে মডারেট বা নরমপন্থীদের অবদান কী? প্রথমে সূচনাটা আলোচনা করি। কংগ্রেসের আদি পর্বের নেতারা নরমপন্থী নামে পরিচিত ছিলেন। নরমপন্থী বা মডারেটদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তোয়াবজি, রমেশচন্দ্র দত্ত, দিনশা ওয়াচা, গোপাল কৃষ্ণ গোখলে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ফিরোজ শাহ মেহতা প্রমুখ। আদি পর্বের কংগ্রেসদের নরমপন্থীদের অবদান। জাতীয় চেতনা সঞ্চার। নরমপন্থীদের নেতৃত্বে কংগ্রেস নানা ভাষা ও জাতি অধ্যুষিত ভারতবাসীর মধ্যে জাতীয় চেতনা সঞ্চারিত করতে সক্ষম হয়েছিল। বিভিন্ন শহরে কংগ্রেস তার অধিবেশনগুলি অনুষ্ঠিত করে ভারতের জাতীয় সংহতি সুদৃঢ় করেছিল। নেক্সট, আবেদন নিবেদন নীতি। জাতীয় কংগ্রেসের প্রথম যুগের কর্মসূচি আবেদন নিবেদন নীতির মধ্যে সীমাবদ্ধ ছিল। এ সময়ের কংগ্রেসি নেতৃবর্গ সংঘর্ষ এড়িয়ে ব্রিটিশের সঙ্গে সমঝোতার মাধ্যমে দাবি আদায়ে সচেষ্ট হন। 3 নম্বর পয়েন্ট, সরকারের বিরোধিতা। কংগ্রেসের আদি পর্বের নেতৃবর্গ ক্রমাগত সরকারি কাজের বিরোধিতার মাধ্যমে দেশবাসীর কাছে ব্রিটিশ শাসনের প্রকৃত রূপ তুলে ধরে। মূল্যায়ন। জাতীয় কংগ্রেসের আদি পর্বের নরমপন্থীরা সর্বপ্রথম জাতীয়তাবাদী ধারণা জন্ম দিয়েছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিহাসবিদ বিপানচন্দ্র লিখেছেন, 1885 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত সময় ছিল ভারতীয় জাতীয়তাবাদের বীজ বপনের কাল এবং আদি পর্বের নেতারা সেই কাজ যথার্থভাবে সম্পন্ন করেছিলেন।
নেক্সট 2 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের নীতিগত ও কার্যপন্থাগত পার্থক্য উল্লেখ করো। সূচনা, জাতীয় আন্দোলন পরিচালনার পদ্ধতি নিয়ে জাতীয় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে মতবাদ দেখা দেয়। এই মতবাদ ছিল মূলত নীতিগত ও কর্মপন্থাগত। নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পার্থক্য। প্রথমে নীতিগতটা আলোচনা করি। জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃবর্গ চেয়েছিলেন হল্যান্ড তথা ইউরোপীয় সভ্যতার আদর্শ অনুসরণে জাতীয় আন্দোলনের পরিচালনা করতে। অপরদিকে চরমপন্থীগণ চেয়েছিলেন সনাতন ভারতবর্ষের গৌরবময় ইতিহাস অনুসরণে ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়ে জাতীয় আন্দোলন পরিচালনা করতে। নরমপন্থীরা মূলত আপোষ মীমাংসা নীতির মাধ্যমে ব্রিটিশের কাছ থেকে ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে বিশ্বাসী ছিলেন। অপরদিকে চরমপন্থীরা প্রত্যক্ষ সংগ্রামের মধ্যে দিয়ে ব্রিটিশের কাছ থেকে ভারতবাসীর দাবি আদায়ের পক্ষপাতী ছিলেন। নেক্সট 2 নম্বর পয়েন্ট, কর্মপন্থাগত। নরমপন্থীদের কর্মপদ্ধতি ছিল সরকারের বিভিন্ন নীতি সমালোচনা করা এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কারের জন্য ব্রিটিশের কাছে আবেদন নিবেদন পেশ করা। নরমপন্থীরা এক্ষেত্রে a policy of 3 PS, মানে তিনটে পি, প্রে, প্লেস, প্লিজ আর প্রোটেস্ট অনুসরণ করেন। অপরদিকে বয়কট, স্বদেশী এবং আত্মশক্তি ইত্যাদি ছিল চরমপন্থীদের কর্মপদ্ধতি। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত শহরে উচ্চবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত নরমপন্থীরা ব্রিটিশ রাজত্বের অবসান না ঘটিয়ে উপনিবেশিক স্বায়ত্তশাসন অর্জনের জন্য লড়াই চালান। অপরদিকে চরমপন্থীরা চেয়েছিলেন আত্মনির্ভরশীল হয়ে পূর্ণ স্বরাজ লাভ, অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা অর্জন। নেক্সট 3 নম্বর কোশ্চেন, সুরাট বিচ্ছেদের তাৎপর্য লেখো। সূচনা, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে সভাপতির পদকে কেন্দ্র করে চরমপন্থী ও নরমপন্থী নেতাদের মধ্যে বিভেদ বাধে, যা থেকে শেষ পর্যন্ত উভয় গোষ্ঠীর মধ্যে বিচ্ছেদ ঘটে যায়। সুরাট বিচ্ছেদের তাৎপর্য। গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী নেতারা রাসবিহারী ঘোষকে সভাপতি হিসাবে মনোনয়ন করেন, কিন্তু চরমপন্থীদের বিরোধী গোষ্ঠী তা মেনে নেওয়ায় উভয় গোষ্ঠীর মধ্যে বিবাদ শুরু হয়। নরমপন্থীদের হাতে তিলক নিগৃহীত হন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও ফিরোজ শাহ মেহতার শরীরে চটি জুতার আঘাত লাগে। সভাস্থল জুড়ে টেবিল চেয়ার ভাঙচুর করা হয়। অবশেষে পুলিশের হস্তক্ষেপে সাময়িকভাবে এই বিবাদ মিটলেও চরমপন্থী ও নরমপন্থী উভয় গোষ্ঠীর দ্বন্দ্ব জনসমক্ষে চলে আসে। নেক্সট 2 নম্বর, ব্রিটিশের প্ররোচনা।
সুরাট বিচ্ছেদের ঘটনায় ব্রিটিশ উৎফুল্ল হয়ে ওঠে। সুচতুর ব্রিটিশ নরমপন্থীদের কাছে টেনে নিয়ে এবং চরমপন্থীদের দূরে সরিয়ে দিয়ে উভয় গোষ্ঠীর সম্পর্ককে আরও বিষিয়ে দেয়। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী গোষ্ঠীর এই প্রকাশ্য কুৎসিত দলাদলি একদিকে যেমন কংগ্রেসের ভাবমূর্তিকে মলিন করেছিল, অপরদিকে তেমন জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় ঐক্যকে সাময়িকভাবে দুর্বল করেছিল। ব্রিটিশ ঠিক এটাই চাইছিল। এই সুযোগে ব্রিটিশ সরকার 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনে মুসলমানদের জন্য আলাদা নির্বাচনের ব্যবস্থা করে সাম্প্রদায়িকতার প্রসারে ইন্ধন যোগায়। নেক্সট 3 নম্বর পয়েন্ট, চরমপন্থীদের উত্থান। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী বিচ্ছেদের পর চরমপন্থীদের উত্থান ঘটে। ভারতীয় জাতীয় রাজনীতির নিয়ন্ত্রণ চলে যায় চরমপন্থী নেতাদের হাতে। চরমপন্থী নেতাদের উদ্যোগে বয়কট, স্বদেশী ও স্বরাজ্যের আদর্শ লক্ষ্য হিসাবে স্বীকৃতি পায়। সর্বোপরি চরমপন্থীদের রাজনৈতিক আদর্শ বৈপ্লবিক সন্ত্রাসবাদের প্রেক্ষাপট রচনায় সাহায্য করে। পরবর্তীকালে গান্ধীজি বয়কট ও স্বদেশী আদর্শকে জাতীয় গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে সফলভাবে ব্যবহার করেন। মন্তব্য: প্রায় 9 বছর পর মূলত গান্ধীজির উদ্যোগে লখনৌ চুক্তির মাধ্যমে পুনরায় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মিলন ঘটে। নেক্সট কোশ্চেন 4 নম্বর, টিকা লেখো বাল সমাজ ও আর্য বান্ধব সমাজ। প্রথমে যাচ্ছি বাল সমাজে। প্রতিষ্ঠাতা বিংশ শতকের প্রথমার্ধে মহারাষ্ট্রে বিষ্ণু শাস্ত্রী চিপলকার, বালগঙ্গাধর তিলক, গোপাল গণেশ আগারকার, মহাদেব বল্লভ নামযোশী প্রমুখের মিলিত প্রচেষ্টায় বাল সমাজ নামে একটি গোপন সমিতি প্রতিষ্ঠিত হয়। নাগপুর, ওয়ার্ধা, পুনা, সাতরা, গোয়ালিয়র, অমরাবতী ইত্যাদি শহরে বাল সমাজের শাখা কার্যকলাপ গড়ে ওঠে। বালগঙ্গাধর তিলক বাল সমাজের বিপ্লববাদী কার্যকলাপের প্রতি সমর্থন জানায়। বিপ্লবী কার্যকলাপ এই সংগঠনের মাধ্যমে বালকদের মধ্যে দেশপ্রেমের বীজ বোনার চেষ্টা চালানো হয়। এই গুপ্ত সমিতির মূল লক্ষ্য ছিল দেশীয় শিক্ষার মানকে উন্নত করে শিক্ষিত তরুণদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা তৈরি করা। এই লক্ষ্য পূরণের জন্য করেই পুনাতে গড়ে ওঠে ডেকান এডুকেশন সোসাইটি। এই সোসাইটির পরে 43টি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করা হয়। প্রত্যেক রবিবার এই গুপ্ত সমিতির অধিবেশন বসত। অধিবেশনে ভারতীয় দেশপ্রেমিকদের শৌর্য বীর্যের কাহিনী শোনানো হতো। সমিতির সদস্যরা ইটালির ঐক্য আন্দোলনের নেতৃবৃন্দ তথা মাৎসনি, ক্যাভুর ও গ্যারিবেল্ডের জীবনী পাঠ করতেন। আর্য বান্ধব সমাজ প্রতিষ্ঠাতা মহারাষ্ট্রের গুপ্ত বিপ্লবী সমিতি আর্য বান্ধব সমাজ প্রতিষ্ঠা করেন দামোদর হরি চাপেলকার, বালগঙ্গাধর তিলক, যমুনলাল বাজাজ ও পাণ্ডুরঙ্গ সদাশিব খানখোজে।
লক্ষ্য ও কার্যকলাপ। আর্য বান্ধব সমাজের মূল লক্ষ্য ছিল দুটি। প্রথম দিকে ছিল গোপনে গঠিত সেনাবাহিনীর দ্বারা সশস্ত্র অভ্যুত্থান ঘটিয়ে ভারত থেকে ব্রিটিশ শক্তিকে উৎখাত করা। দ্বিতীয়ত ছিল সামাজিক সংস্কারের মধ্যে দিয়ে জাতিগত বৈষম্য দূর করা। এই গুপ্ত সমিতির বাসুদেব বলবন্ত ফাড়কারের আদর্শ মেনে ভিল, গোল উপজাতিদের নিয়ে সেনাদল গঠনের উদ্যোগ নেয়। সশস্ত্র অভ্যুত্থান সফল করার জন্য এই সমিতি সদস্যদের বিজ্ঞান ভিত্তিক গেরিলা যুদ্ধ প্রণালী শেখানো হতো। পাঞ্জাবের শ্রদ্ধেয় নেতা লালা লাজপত রায় ও ভাই পরমানন্দ আর্য বান্ধব সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। মহারাষ্ট্রের সর্বজন ও শ্রদ্ধেয় নেতা বালগঙ্গাধর তিলকের সঙ্গে আর্য বান্ধব সমাজের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। বাংলায় বিপ্লবীরা ও আর্য বান্ধব সমাজের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। আর্য বান্ধব সমাজ ভারতীয় সেনাদের মধ্যে ও বিপ্লবী আদর্শ প্রচারের চেষ্টা চালায়, যদিও তাদের সে চেষ্টা ব্যর্থ হয়েছিল। ব্রজচাঁদ পোদ্দার, যমুনালাল বাজাজ প্রমুখের নেতৃত্বে বরোদা, লাহোর, হায়দ্রাবাদ ইত্যাদি অঞ্চলে আর্য বান্ধব সমাজে শাখা সংগঠন গড়ে ওঠে। নেক্সট কোশ্চেন, রাউলাট আইন কেন প্রণয়ন করা হয়? সূচনা। ভারতের বিপ্লবী কার্যকলাপ ও রাজনৈতিক আন্দোলনগুলি দমন করার লক্ষ্যে ইংল্যান্ডের বিচারপতি সিডনি রাউলাটের সভাপতিত্বে 5 সদস্য বিশিষ্ট সিডিশন কমিটি রাউলাট কমিটি গঠিত হয়। বিচারপতি রাউলাটের নামানুসারে এই কমিটি রাউলাট কমিটি এবং কমিটি সুপারিশ রাউলাট আইন নামে পরিচিত হয়। এই আইনটির আসল নাম ছিল the Anarchical and Revolutionary Crimes Act. Rowlatt আইনের প্রণয়নের কারণ। বন্ধুরা, এখানে আসল নামটি হবে, এখানে নাম হবে, এখানে চ হয়ে গেছে, একটু দেখে নিও তোমরা। রাউলাট আইনের কারণ। ভারত রক্ষা আইনের মেয়াদের অবসান। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে সব ধরনের রাজনৈতিক আন্দোলন দমন করার লক্ষ্যে ব্রিটিশ সরকার ভারত প্রতিরক্ষা আইন নামে একটি প্রতিক্রিয়াশীল আইন চালু করেন, কিন্তু যুদ্ধ শেষ হলে এই আইনের মেয়াদও শেষ হয়। এই সময়কাল ব্রিটিশ বিরোধী বৈপ্লবিক কার্যকলাপ পুনরায় বাড়তে শুরু করে। এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধজনিত কারণে এই সময় ভারতে দ্রব্যমূল্য বৃদ্ধি পায় ও বেকারত্বের সংখ্যা বাড়লে ভারতবাসীর মনে ব্রিটিশ শাসনের প্রতি অসন্তোষ তৈরি হয়। এসব সমস্যার মোকাবেলার লক্ষ্যে ভারত রক্ষা আইনের মতো আরও একটি আইনের প্রয়োজনীয়তা দেখা দেয়।
2 নম্বর পয়েন্ট, ভারতবাসীর ক্ষোভ কমানো। প্রথম বিশ্বযুদ্ধকালে তুরস্কের প্রতি ব্রিটিশ সরকারের আচরণে মুসলিম সমাজ প্রবল ক্ষুব্ধ হয়ে ওঠে। এছাড়া ব্রিটিশ ডোমিনিয়নগুলি, বিশেষত দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের প্রতি শ্বেতাঙ্গ শাসকদের আচরণ ভারতীয়দের মধ্যে প্রবল অসন্তোষের সূচনা করে। এই সংকটময় পরিস্থিতির মোকাবেলার জন্য ভারতের ব্রিটিশ সরকার একটি নতুন আইন আনার পরিকল্পনা নেন। নেক্সট 6 নম্বর পয়েন্ট, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যতীন দাস স্মরণীয় কেন? সূচনা, যে কয়েকজন বাঙালি বিপ্লবীর আত্মত্যাগ ভারতের স্বাধীনতা আন্দোলনকে জোরদার করে তুলেছিল, যতীন দাস তাদের মধ্যে অন্যতম। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অন্যতম শহীদ যতীন্দ্রনাথ দাস প্রথম বিপ্লবী যিনি আমরণ অনশন চালিয়ে শহীদ হন। যতীন দাস প্রথম জীবন। যতীন দাস ম্যাট্রিক পাস করে গান্ধীজির ডাকে অসহযোগ আন্দোলন যোগ দেন। এর কিছুদিন পর থেকে তিনি বৈপ্লবিক আন্দোলনের প্রতি আকৃষ্ট হন। এই সময় তিনি বিপ্লবী শচীন্দ্রনাথ সান্যালের উপদেশ মেনে কলকাতার ভবানীপুর বিপ্লবী দলে যোগ দেন। পরে দক্ষিণেশ্বরে বিপ্লবী দলের সঙ্গেও তিনি যোগাযোগ করে তোলেন। দক্ষিণ কলকাতাতে তিনি যুবকদের নিয়ে তরুণ সমিতি করে তোলেন। এই সময় তিনি গ্রেপ্তার হন এবং তাকে ঢাকা জেলে কারাবাসে পাঠানো হয়। জেল কর্তৃপক্ষের দুর্ব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি 23 দিন অনশন করেন। নেক্সট 2 নম্বর পয়েন্ট, বিপ্লবী জীবনের পরবর্তী পর্ব। বিপ্লবী শচীন্দ্রনাথ সান্যালের উপদেশ মেনে যতীন দাস হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনে যোগ দেন। দেওঘরের অবস্থানকালে যতীন দাস বোমা তৈরির কৌশল আয়ত্ত করেন। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনে যুক্ত থাকাকালীন বোমা তৈরির অপরাধে তার জেল হয়। এর 4 বছর পর তিনি পুনরায় কারারুদ্ধ হন। আমরণ অনশন। লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হলে যতীন দাস সেই মামলায় অভিযুক্ত হন। অভিযুক্ত হিসেবে সর্দার ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত, সুখদেব রাজপুরুষের সঙ্গে তিনিও লাহোরে সেন্ট্রাল জেলে বন্দী ছিলেন। জেলে বন্দীদের প্রতি দুর্ব্যবহার প্রতিবাদে ও তাদের যুদ্ধবন্দী হিসেবে গণ্য করার দাবিতে যতীন দাস সহ বন্দীরা অনশন শুরু করেন। শেষ পর্যন্ত অন্য সব বন্দী অনশন ত্যাগ করতে বাধ্য হলেও যতীন দাস অনশন চালিয়ে যান। তার অনশন ভাঙার জন্য বহু চেষ্টা করা হয়, কিন্তু দাবি পূরণ না হওয়া পর্যন্ত তিনি অনশনে অবিচল থাকে। ফলে 63 দিন পরে 1929 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। বিপ্লবী যতীন দাসের মরদেহ কলকাতায় আনা হলে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে প্রায় 2 লক্ষ লোকের এক শোকযাত্রা তাকে বীর শহীদের সম্মান জানানো হয়। মন্তব্য: যতীন দাসের এই আত্মত্যাগ ভারতের যুব সমাজকে স্বাধীনতা সংগ্রামে নতুন করে অনুপ্রাণিত করে। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে এখান থেকে আমি তোমাদের বড় কোশ্চেন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।